সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো চরসোমিয়া ইউনিয়ন তিন নং ওয়ার্ডের একটি রাস্তা কিছু অংশ ভেঙে যাওয়াতে গাড়ি ঘোড়া চলতে সমস্যা হচ্ছে, তাই আমার সৈন্যবাহিনী নিয়ে রাস্তাটা একটু মেরামত করলাম। তো আমাদের প্রতিটি ভিডিও ভোলা থেকে দেখতেছেন এমডি বাহার ভাই এবং ঢাকা বাংলা মোটর থেকে দেখতেছেন এমডি শরীফ এবং ভোলা পুলিশ লাইন থেকে দেখতেছেন এমডি সিএম হোসেন, শাওন দেখতেছেন ঘোষপট্টি থেকে, ভোলা খেয়াঘাট থেকে দেখতেছেন এমডি রাকিব, কুমিল্লা থেকে দেখতেছেন এইচ এম রুবেল ভাই, জিয়াদ দেখতেছেন সৌদি আরব থেকে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। দর্শক, প্রতিটি ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে আজকের ভিডিও শুরু করা যাক। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্ল্যান, আমাদের তিন নং ওয়ার্ডের একটি রাস্তা একটু সমস্যা হওয়াতে আমার বাবা অনেক দিন যাবৎ বলতেছে আমাদেরও গাড়ি আছে এবং অন্য গাড়ি ঘোড়া চলতে অনেক সমস্যা হচ্ছে, এই জন্য চল আমরা মসজিদের পিছনে কিছু ইট আছে, ইট তারপরে ভাঙ্গা এগুলা দিয়ে আমরা রাস্তাটা মেরামত করি। এবং আমাদেরকে হেল্প করলো আমার সৈন্যবাহিনী এবং ছোটো ভাইরা। তারা আমাকে সবসময় হেল্প করে আমার কাজের প্রতি এবং আমার ভালো কাজের প্রতি আমার অনেক সাপোর্ট করে। এই জন্য তাদেরকে নিয়ে আমি আজকের এই রাস্তাটি মেরামত করার সুযোগ পেলাম, আলহামদুলিল্লাহ। আমাদের কিছু অংশ ইট শর্ট পড়াতে পাশে একটি ঘর হচ্ছে, সেই ঘরের এক পাহাদার কাকাকে বললাম যে কাকা আমাদেরকে কিছু ইট দেন, যে আপনাদের গাড়িও তো আসে, আপনাদের ইট বালু আনে, এই জন্য রাস্তাটা অনেক সমস্যা হয়েছে, তো আপনারা একটু আমাদেরকে হেল্প করেন। তারপরে সে বলল যে ঠিক আছে, সমস্যা নেই, যা লাগবে তোমরা নিয়ে নাও। তো আমাদের হালকা কিছু শর্ট পড়াতে তাদের এই জায়গা থেকে আমরা ইট নিলাম এবং কিছু ইটের গুঁড়া নিয়ে রাস্তার মেরামতের কাজ শেষ করলাম। এই হলো সেই বাসা এবং ওই কাকায় আমাদেরকে বলল যে যা লাগবে নিয়ে নাও। ভিডিওটি বানানো হচ্ছে যে সকলকে শেখানোর জন্য যে আমাদের পার্শ্ববর্তী মানুষ কিভাবে রয়েছে এবং রাস্তাঘাট এবং মোটামুটি চলাফেরার জন্য যদি কোনো জায়গা অফ থাকে আমরা একটু চেষ্টা করি। ঠিক আছে, সবাই ঠিকমতো নামাজ পড়বেন এবং নিজের খেয়াল রাখবেন, পার্শ্ববর্তী মানুষের একটু খোঁজখবর রাখার চেষ্টা করবেন। সবাই নামাজ পড়বেন। আবার অন্য একটি ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
এই কাজটা আমাদের সকলের, আমার গাড়ি যায়, আরেকজনের গাড়ি যায়, তারপরে অন্যান্য মানুষ হাঁটাচলা করে। এই যে রাস্তা অল্প একটু ভাঙছে, আজকে আমি যদি না ইয়া করি, মানে আমরা যদি না দেখি, কালকে আরো এক বিঘা দেবো, এরপরের দিন আরো এক বিঘা দেবো, তো ওদের পুরো রাস্তা অফ হয়ে দেবো, মানুষ চলাফেরা করতে পারবো না। এই কাজগুলো সকলের, ঠিক আছে?
এ উমরিয়া হর, উমরিয়া হর।
তো আলহামদুলিল্লাহ এই কাজটা সম্পূর্ণ করলাম। এই কাজটা আমাদের সকলে, বুঝছেন তো? আসলে এটা দেখানোর জন্য না, দেখানোর জন্য যে আমরা এই জায়গায় করি, আরেক জায়গায় আরেকজন করে, এরকম করে সমাজের সব জায়গায় এই কাজগুলো ছড়া যায়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।